নমস্কার প্রিয় দর্শকেরা, আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে মাছের ডিম ভাজার রেসিপি। গরম গরম সাদা ভাত আর রুটির সাথে কিন্তু খেতে ভীষণ মজা লাগে আর তৈরি করাও খুব সহজ। তাহলে চলো দেখিনি কি কি লাগছে। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি গোল আলু। গোল আলুগুলিকে এভাবে কেটে নিয়েছি। তারপর মাছের ডিমগুলিকে সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে এর মধ্যে আগে থেকে কুচে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব। পেঁয়াজগুলি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে কেটে রাখা আলুগুলি দিয়ে দেব। আলুগুলি দিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাছের ডিমগুলি। মাছের ডিমগুলি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে আলুগুলি আর মাছের ডিমগুলি ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাস, ভালোভাবে ভেজে নামিয়ে নিলেই তৈরি আজকের আমাদের আলু দিয়ে মাছের ডিম ভাজা রেসিপিটি। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।